আসসালামু আলাইকুম। আমি গত তিন সংখ্যায় কিংবা তিন পর্বে আলোচনা করেছিলাম এমিবিক আমাশা নিয়ে। আপনারা জানেন, আমি বলেছি যে আমাশা দুরকম, একটা এমিবিক আমাশা, একটা বেসিলারি আমাশা। আমি এই তিন পর্বে এমিবিক আমাশা নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি সেগুলো শুনে থাকেন, তো সেগুলো যদি একটু স্মরণে রাখেন, নিজেদেরই উপকার হবে। আর যদি শুনে না থাকেন, একটু ভালো করে শুনবেন, তাহলে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার জন্য উপকার। আমি আজকে যে দুরকম আমাশার এমিবিক আমাশা নিয়ে যেহেতু আলোচনা করেছি, আজকে আমি বেসিলারি আমাশা নিয়ে একটু কথা বলবো। বেসিলারি আমাশাটা আসলে সিগেলা বেসিলাম নামে যে জীবাণুটা, সেটা যখন আক্রান্ত হয় তখনই এটাকে আমরা বলে থাকি যে বেসিলারি আমাশয়। এটা পৃথিবীর সব দেশেই হয় এবং এটার আসলে যে কোনো সময় হতে পারে, আবহাওয়া উত্তাপ থাকুক কিংবা শীত থাকুক, এগুলি যে কোনো সময় হয়। তবে সাধারণত মে, জুন, জুলাই মাসে আমাদের দেশে এই বেসিলারি আমাশাটা বেশি হয়ে থাকে এবং এটা আমরা নিজেরাই মানে বহন করি। এবং এটার মূল কারণ হলো যে আমরা যে পানি এবং যে খাদ্য আমরা খাই, এই দুটি মাধ্যমেই দেখা যায় এই বেসিলারি আমাশাটা আমাদের মধ্যে প্রবেশ করে এবং আমাদের খুব ভোগায়, আমাদের স্বাস্থ্যহানি ঘটায়, অনেক শিশুদের বাচ্চা মানে জীবনহানি ঘটায় এবং বৃদ্ধদের হলে আরো বেশি সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমরা একটা জিনিস দেখেছি যে এই এমিবিক যে আমাশাটা হয় তাতে দেখা যায় আট থেকে দশ বার এরকম হয়, কিন্তু যখন এটা বেসিলারি হয়ে যায় তখন দেখা যায় যে আমাদের বিশ থেকে চল্লিশ বার পর্যন্ত মানে পায়খানায় যেতে হয়, এরকম ভয়ানক অবস্থা হয়ে যায় এবং সেখানে ডিহাইড্রেশন হয়, অর্থাৎ আপনি পানি শূন্যতা লক্ষ্য করে যায়। যখন এই পানি শূন্যতা আসবে তখন যদি আপনি স্যালাইন কিংবা পানি শরীরে প্রবেশ করাতে না পারেন, তাহলে দেখা যাবে ডিহাইড্রেশনে কিংবা পানি শূন্যতার কারণেই একটি রোগী খুব নার্ভাস হতে পারে, মূর্ছা যেতে পারে, আহ তার শিশু হলে কিংবা বৃদ্ধ হলে সেখানে মৃত্যুর ঝুঁকিও থাকে। তাই এই বিষয়গুলো আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি একটু মনে রাখি, তাহলে হবে কি তাৎক্ষণিকভাবে আমরা ডাক্তারের কাছে যেতে পারবো এবং সঠিক চিকিৎসাটা নিতে পারবো। তো যেটা আমাদের এই এই যে বেসিলারি যে ইয়েটা আমাশয়টা, সেখানে দেখা যায় যে আম যেগুলো হয় সেটা রক্ত, পুঁজ, আম এরকম যেগুলো হচ্ছে, তো সেখানে তো এই আম যায় রক্তের সাথে মানে কিরকম একটি গোলাপি গোলাপি রং এরকম হয়, অনেক সময় টাটকা টাটকা রক্ত, লাল টকটকে রক্ত হয়, আবার কারো কারো হয়তো দেখা যায় যে কালচে কিংবা অনেক কালো রক্ত পড়ে। তো এটা হয় যে আমাদের অন্ত্রতে নালীতে যে সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম শিরা আছে, সেই শিরা যখন ফেটে যায় কিংবা ওইখানে যখন ক্ষত হয়, তখন সেখান থেকে যে রক্ত বের হয় সেটাই আমাদের এই মানে পায়খানা রাস্তা দিয়ে সেটা বের হয়ে থাকে। এবং এই আক্রমণগুলি এতই তীব্র হয় যে হঠাৎ করে পেটের খুব ব্যথা হবে এবং দেখা যাবে যে ঘন ঘন আপনার পায়খানা হচ্ছে, তারপরে আপনার আহ মূত্রহীনতা অর্থাৎ প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, এরকম হয়। জ্বর কম বেশি হতে পারে, তবে একশো তিন, একশো একশো থেকে একশো এক থেকে একশো তিন পর্যন্ত এটা উঠানামা করে জ্বরটা সাধারণত। খুব বেশি জ্বর হয় না তো। এবং এই রোগটা সাধারণত এক থেকে চার দিন এটা সংক্রমণ থাকে। তারপরে এটা আস্তে আস্তে শরীরে বহন করে যদি চিকিৎসা ভালো করে না করি তাহলে এটা ক্রনিক হতে পারে এবং সারা জীবন এটা আপনি বহন করতে পারেন। সেই জন্য যে চিকিৎসাটা করেন পূর্ণাঙ্গ চিকিৎসা করতে, অর্ধেক চিকিৎসা করা যাবে না। অর্ধেক চিকিৎসা করলে ওই জীবাণুগুলো সেখানে আরো বেশি শক্তিশালী হয়ে যায় এবং পরবর্তী পর্যায়ে আপনাকে মানে সারা জীবনই থাকবে। এমনি আপনি সুস্থ থাকবেন, দেখতে আপনাকে সুস্থ মনে হবে, কিন্তু হঠাৎ হঠাৎ করে দেখা যাবে আমাশার ভাব হবে। আহ হঠাৎ হঠাৎ করেই দেখা যাবে যে আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে, নানাবিধ কারণ হয়। অর্থাৎ এটা কিউরেবল হবে না। এই জন্য যখনই আপনি ট্রিটমেন্ট করবেন, ডাক্তারকে যাবেন, সেই ডাক্তার থেকে অর্থাৎ চূড়ান্তভাবে ওই জীবাণুটাকে আপনাকে ধ্বংস করতে হবে, অর্থাৎ আপনাকে নির্মল একটি আরোগ্য পথে যেতে হবে। নির্মল আরোগ্যই একমাত্র আপনার মুক্তির মানে খুব পথ। দেখা যাবে যে এই আমাশাটা যদি হয় তাহলে আমাশাটা মলের পরিমাণ কম, গড়ে যেটা আমরা বলি মানে হাগু, এই মলটা কম হয়, কিন্তু সেখানে বেশি দেখা যাবে যে আপনার পুজের মতন কিংবা রক্ত মতন আহ অথবা রক্তপুজ, আম, এগুলি বেশি বেশি করে যাবে। যার দরুন আপনাকে একটু সাবধান থাকতে হবে এবং এই সাবধানতা হলো একমাত্র মানে এইখান থেকে বেঁচে থাকার উপায়। এটার তিন রকমের প্রকারভেদ আছে। একটা হলো অল্প আক্ষেপ, বেশি আক্ষেপ এবং পুরাতন রোগ, যেটাকে আমরা ক্রনিক বলি আর কি। যাদের অল্প আক্ষেপ দেখা দিবে অর্থাৎ তারা স্বাস্থ্যবান, অর্থাৎ যে কোনো রোগ হলে তাদের সহনশীলতা বাড়ে। তাদের যদি এই আমাশয় মানে ধরে তাহলে তারা খুব একটা মানে বুঝতে পারে না, কিন্তু তাদের সেরকম ব্যথা বেদনা নেই, যেহেতু শরীরে শক্তি আছে, এনার্জি আছে। কিন্তু বেশি আক্ষেপ যাদের হয় তাদের প্রবলভাবে আক্রমণ করে জ্বরও বেশি হয়, তারা সেরকম শক্তিশালী না। আর হলো যেটা পুরাতন হয় সেটা তো উগ্রতার শেষ সীমায় পৌঁছে যায় এবং সেটা পরিপূর্ণ মাত্রায় আপনার আগেও বলেছি, ওষুধ যদি না খান তাহলে আপনাকে সারা জীবন এটাকে মানে বহন করতে হবে। তবে শিশুদের ক্ষেত্রে আপনার সবাই সাবধান থাকবেন। এই ধরনের যদি হয় বিশ পঁচিশ বার পায়খানা হইতেছে কিংবা আম যাচ্ছে, পুঁজ যাচ্ছে, রক্ত যাচ্ছে, তাহলে সাথে সাথে ডাক্তার কাছে নিয়ে যাবেন, নতুবা এই বাচ্চাটির কিংবা মানে যারা শারীরিকভাবে দুর্বল তাদের কিন্তু জীবনের ঝুঁকি হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখি এর যে মানে জটিল উপসর্গগুলো যখন হয় তখন আপনি মনে হবে যে একদম মানে মরার মতো সে পড়ে থাকে, প্রস্রাব বন্ধ হয়ে যাবে, তারপরে দেখা যাবে ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, কথা বলতে পারে না, অনেকে দেখা যায় মুখে মাছি বসছে, এতই দুর্বল হয়ে গেছে কথা বলতে পারছে না, হ্যাঁ, চলাফেরা করতে পারছে না, খেতে পারছে না, নানান ধরনের সমস্যা হয়। এবং এই যে প্রচন্ড বা যে আক্রমণ হয় তখন দেখা যায় যে সন্ধিবাত, তারপরে মস্তিষ্কের প্রদাহ, মাথা ব্যথা, হাত পা ঝিমঝিম করা, নানাবিধ সমস্যাগুলো আপনি দেখা দেবে। এগুলো আপনি ধরে নিতে হবে যে আহ আপনার এটা একটি কঠিন রোগ। এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমরা যে পাতলা পায়খানার সাথে অনেকের আবার বমি হয়, তো যখনই বমি হয়ে যায় তখন এটা অবশ্যই খুব সিরিয়াস হয়ে যেত, সিরিয়াস ধরতে হবে। আর যখন দেখা যাবে কলাপসের মতন হয়ে যাচ্ছে, অর্থাৎ তার সে মরার মতো পড়ে আছে, মানে চোখ কেমন মানে আলো যেন চোখে নেই, মুখটা কেমন পেইল হয়ে গেছে, বিমর্ষ দেখা যাচ্ছে, এরকম অবস্থা হয়ে যায় এবং ডাকলেও অনেক সময় সাড়া দেয় না, এরকম অবস্থা হয়ে যায়। তাই এই ক্ষেত্রে আপনাদের আহ উচিত যে ভালো ডাক্তারের কাছে যাওয়া। বিশেষ করে আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে যাদের ব্যাট বমি হয়, যাদের পায়খানা বেশি বমি হচ্ছে, সেক্ষেত্রে আমরা সাধারণত মাক্সল ব্যবহার করে থাকি। তারপরে পালসেটিলা আছে, যে আহ সে প্রতিবার বমি হয়, ঘি তেল জাতীয় জিনিস খাওয়ার পরে এই সমস্যাগুলো হলে আমরা পালসেটিলা ব্যবহার করে থাকি। কিংবা যাদের হাত পা ঠান্ডা, মানে পচা চামড়ার মতো দুর্গন্ধ, এগুলো হলে আমরা কার্বোভেজ দিই। আবার যদি বিকার লক্ষণ দেখা যায় সেখানে রাস্টক্স, কিংবা আমরা রক্ত দেখা গেলে সেখানে সালফারের ব্যবস্থা করি, নাইট্রিক অ্যাসিড আছে, আর্জেন্ট নাইট্রিকাম আছে, ক্যালকেরিয়া আছে, অনেক ওষুধ আছে। আমি আগেও বলেছি যে আমাদের রোগী রোগীর চরিত্র মোতাবেক, রোগের লক্ষণ মোতাবেক আমরা কিন্তু ওষুধ দিয়ে থাকি। নির্দিষ্ট কোনো ওষুধ আমরা দিতে পারি না। কারণ আপনাকে বললাম যে আপনি মাক্সল খান, কিন্তু মাক্সলের আপনি রোগী নাও হতে পারেন, আপনি পালসেটিলার রোগী হতে পারেন, অথবা আপনি কার্বোভেজের অবস্থায় থাকতে পারেন। তাই আপনাকে অবশ্যই একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যেতে পরামর্শ নিতে হবে, তাহলে এই রোগ থেকে আপনি মোটামুটি মুক্তি পেতে পারেন। সারা জীবন এটা বহন করার কোনো অর্থ হয় না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।